ডেসটিনি আমার প্রানের কোম্পানি, ডেসটিনি দুই হাজার হচ্ছে আমার মেয়ের মতো। যারা এই কথাগুলো বলেছে একান্তই ভুল বুঝে বলছে। আমি তো বললাম এরা নিজেরাও জানে না যে তারা আর কি কি জানে না। ডেসটিনি দুই হাজার নিয়ে আমার যাত্রা শুরু হবে। এটা আমার প্রাইড, এটা আমার অহংকার, এটা আমার জীবন, যেটার জন্য আমি বারো বছর জেল খেটেছি। অবশ্যই ডেসটিনি দুই হাজারই চলবে, আর অন্য কোনো কোম্পানি নিয়ে আমি সময় নষ্ট করব না।
আচ্ছা, ডেসটিনি দুই হাজার তো অনেকগুলো টাকার ঋণ আছে, যে ঋণ বোঝা এখন আমরা সমালোচনার সুর শুনি, সেই বিষয়টা।
ওটা অলরেডি অলরেডি জবাব দেওয়া আছে।
ডেসটিনি দুই হাজারের কোনো ঋণ নাই। আমি আপনার সদভাবে, এটা একটা ভুল তথ্য। ডেসটিনি দুই হাজার লিমিটেডের কোনো ঋণ নাই, দুই হাজার লিমিটেডের কোনো ঋণ নাই, কোনো দায়ও নাই। আপনি আজকে তথ্যটা নিলে আমি খুশি হব। দায় আছে ডেসটিনি টি প্ল্যান্টেশনের বাইশশো কোটি টাকা, দায় আছে সমবায় সমিতি, সমবায় সমিতির সাথে ডেসটিনি দুই হাজারের কোনো রিলেশন নাই, কেউ কারো পার্টনার না। কিন্তু ওইটা হচ্ছে সাড়ে আট লক্ষ বিনিয়োগকারীর সমিতি, আর ডেসটিনি দুই হাজার হচ্ছে তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার লোকের কোম্পানি। একটার সাথে একটার ব্যবসায়িক কোনো দায় দেনা নাই। এখন তাহলে দায়টা কার আছে? দায় আছে সমবায় সমিতির, দায় আছে তিনশো থেকে চারশো কোটি টাকা। এটা হলো সমবায় সমিতির অনেক কম দায়, কারণ দুদক যেটা বলেছে উনিশশো কোটি টাকা, সেটা একটা তারা ভুল তথ্য দিয়েছে। তারা পেইড আপ ক্যাপিটাল যেটা আপনার তেরোশো একাশি কোটি টাকা, পেইড আপ ক্যাপিটাল তো বুঝেন আপনারা, পেইড আপ ক্যাপিটালকেও কিন্তু দায় ধরে দিয়ে দিছে। ওইটা যে পেইড আপ ক্যাপিটাল, ওরা অনেক সময় বুঝেও না যে কোনটা লাইবিলিটি কোনটা অ্যাসেট, বুঝে না। অ্যাসেটকে তারা লাইবিলিটি দেখাই দিছে। এটা হলো দুদকের ব্যাখ্যার কারণে আপনারা জানেন যে সমবায় সমিতির দায় হচ্ছে উনিশশো কোটি, আসলে তা না, চারশো কোটি। এটা হলো সমবায় সমিতির। আর ডেসটিনি টি প্ল্যান্টেশনের দায় আছে, তাদের দায় সম্বন্ধেও ভুল তথ্য দিয়েছে বাইশশো কোটি। বাইশশো কোটি কেন দিয়েছে? কারণ মানুষের সাথে যে লেনদেন হয়েছে, আপনারা একটু লেনদেন বুঝেন, ব্যাংক স্টেটমেন্টের মতো লেন এবং দেন দুইটাকে মিলিয়ে করেছে বাইশশো কোটি। আসলে কিন্তু যদি সলিড কত হাতে টাকা এসেছে পাবলিকের, এটা বারো থেকে তেরোশো কোটি টাকা। এটা দেওয়ার সক্ষমতা ট্রি প্ল্যান্টেশনের আছে, কারণ ট্রি প্ল্যান্টেশনের ব্যালেন্স শিট অনুযায়ী এখনও তাদের হাতে ক্যাশ লিকুইড আছে ছয়শো কোটি টাকার মতো, আর ল্যান্ড আছে প্রচুর। তাহলে ডেসটিনি টি প্ল্যান্টেশনও কিন্তু ইয়ে দিতে পারবে, টাকা ফেরত দিতে পারবে। কিন্তু মূল কোম্পানি যেটা এমএলএম কোম্পানি, তার এক টাকাও দায় কোনো বিনিয়োগকারীর কাছে নাই। জিজ্ঞেস করে দেখেন তাকে, সেই বলুক, সে যদি বলতে পারে যে আমি ডেসটিনি দুই হাজারের কাছে এক টাকাও পাই, দেখবেন সে কি বলবে, সে বলবে আমি ট্রি প্ল্যান্টেশনের কাছে পাই অথবা সমবায় সমিতির কাছে পাই। তখন আপনি প্রশ্ন করবেন, তোমার ভাইয়ের কাছে কেউ টাকা পায়, তোমার খালার কাছে কেউ টাকা পায়, তার অর্থ এই না যে তোমার কাছে পায়, তাই না? এইভাবে কিন্তু
জনাব রফিকুল আলম সাহেব, আপনি যে ব্যাখ্যাটা দিচ্ছেন, আপনি একটা সংগঠন তৈরি করে তার প্যারালালি আরো সংগঠন করলেন, আপনার সাইন দেখেই আপনি ওইটাতে ইনভলভ করলেন, এখন এসে দায়টা আপনি মাদার কোম্পানি অন্যদের উপরে দিয়ে দিচ্ছেন, বিষয়টা ঠিক না?
জি কারেক্ট, কারেক্ট, নৈতিক, হ্যাঁ কারেক্ট, নৈতিকভাবে মাদার কোম্পানির দায় আছে নৈতিকভাবে, বাট আর্থিকভাবে দায় হচ্ছে প্রতিষ্ঠানের। তো ওই প্রতিষ্ঠানের সক্ষমতা আছে, বললাম তো আপনাকে, আমাকে ওই প্রতিষ্ঠানগুলোর অ্যাডমিনিস্ট্রেশনে দেয়া হোক, আমি টাকা ফেরত দিয়ে দেখাই দিচ্ছি, টাকা ওদের কাছেও আছে। কোনো টাকা কিন্তু আমরা নষ্ট করতে পারি নাই, করিও নাই। সমস্ত টাকার সম্পদ কাইন্ডে আছে অথবা ক্যাশে আছে। ক্যাশ এবং কাইন্ড মিলে সবগুলো কোম্পানির যদি সম্পদ আমি আপনাকে বলি, ছয় থেকে সাত হাজার কোটি টাকার সম্পদ আছে ডেস্টিনি গ্রুপের, অথচ ডেস্টিনি গ্রুপের দায় আছে মাত্র তিন হাজার কোটি টাকা। গ্রুপের কিন্তু বলছি আমি, গ্রুপ কেন বলছি, ওই যে আপনি কোম্পানি বললেন, গ্রুপ যদি ধরেন তিন হাজার থেকে সাড়ে তিন হাজার কোটি টাকা দেনা ফেরত দিতে হবে, কিন্তু তার বিপরীতে সম্পদ আছে ছয় থেকে সাত হাজার কোটি টাকার সম্পদ আছে।